নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। TAPASI COOKING VIOG থেকে সবাইকে স্বাগতম। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি, দেখতে থাকুন, ফলো করুন। দেখো বন্ধুরা, এটা হচ্ছে শোল মাছ। এই শোল মাছটা পুকুরে আমার ছেলে বড়শি ফেলে ধরেছে। এই শোল মাছ দিয়ে আজকে একটা রেসিপি হবে। শোল মাছটা তাহলে কেটে নিই। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নিব। এই মাছগুলো বড় পিস করলে ভালো লাগে না, এগুলো ছোট ছোট করলে মশলাটা ভালো করে ঢুকবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিব। এইভাবে সব মাছগুলো ভেজে নেব। তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা, রসুন বাটা, চারটে কাঁচা লঙ্কা, কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবারে আদা বাটা দেবো, টমেটো কুচি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো। এটাকে ভালো করে কষাতে হবে। সামান্য একটু জল। তো মশলাটা কষানো হয়ে গেছে, এবারে আমি জল দেব, লবণ দেব, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। একটু ভাজা জিরে, একটু ঢাকা দিয়ে দিব। তো ঢাকা খুলে দেখি তরকারিটা হয়েছে কিনা। হ্যাঁ, তরকারিটা হয়ে গেছে, এবারে ঢেলে নেব।